একজন বড় আলিম তার ইলমর ফখর দেখাইল, কিন্তু ইলিমটা মানুষের কাছে দিল না। কি ইলিম দিয়ে মানুষের বিভ্রান্তি ছড়াইল। একজন বড় ধনী মানুষ কোনো শিলারকমই করলো না। এলো বখিল, আল্লাহর দুশ্মন কইছিল বলে মদিনা শরীফের আনসার হল, এই মদিনা শরীফের আনসার যারা সবচেয়ে বড় প্রশংসা সখী, الذين تبوأوا الدار والإيمان من قبلهم يحبون من هاجر إليهم ولا يجدون في صدورهم حاجة مما أوتوا ويؤثرون على أنفسهم ولو كان بهم خصاصة। যে তারা বুকা ফাঁকা থাকিয়া খাওয়াইছে মদিনা মুহাজির হলরে, মেহমান হলরে। আবার আল্লাহ কইরা খাসাসা, ওমান ইউকা শুহা নাফসি ফাউলাইকা হুমুল মুফলিহুন। ইমানদার এই মানুষের দিলর সখাওতি এর লাগি ব্যবহারের সখাওতি। অনেক মানুষ আছে মানুষের ব্যবহার মানুষের লোকে বালা করতে চায়। আমরা রে আল্লাহ তৌফিক দিতা, আমারও দিতা, দোয়া করুক যে মানুষের লোকে ভালো ব্যবহার করতাম, সব হোক আমি। ভালো ব্যবহার এমন এক জিনিস যে ভালো ব্যবহার দিয়া মানুষের দুই ধরনের ভালো ব্যবহার। একটা হইল মুনাফিকি ভালো ব্যবহার, এমনি মুখ মিঠা মাতে, মিঠা মিঠা মাতে, জি মুহ মে রাম রাম বগল মে দা, জি মিঠা মিঠা মাতে, কিন্তু সুযোগ হইলে এটা হইল পলিটিক্যাল নেতা হলে অনেক সময় দেখবা বা চললে একেবারে, কিন্তু বাদে হইব বলে সুযোগ হইলে দেখাইব। এই আপনার মানুষের মুখ মিঠা ওই দিলও মিঠা। বহুত মানুষ হচ্ছে কড়া মানুষ, কিন্তু দিল মিঠা। কড়া মানুষ হইলেও যে মানুষের দুর্ব্যবহার করবো না। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বড় কড়া মানুষ, কিতা লাগি আল্লাহ নবী বলে আশুদ্ধুহুম বিআমরিল্লাহি উমর, আল্লাহর বিভিন্ন হুকুম আহকামরে জারি করবার লাগে সবচেয়ে বড় কঠোর। এদিকে এত নরম যে উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এত নরম যে একদিন এক তাবু দেখলা ওনার মাঝে একটা লয়া একটা তাবু, এই সময় তার খলিফা আর এক সাহাবীরে কইলা যে তুমি পারবাইলে একটা ফাড়া দিতায়, এরা বিদেশি মানুষ, এরা এখানে হয়তো শত্রু তারা ক্ষতি করতে পারে। বাদে কইলা না আমিও থাকবো, আমি তো উৎসর আছি, আমিও ভাড়া দিব। তো রাইত ভাড়া দিরা তাবুর ভিতরে থেকে আওয়াজ শুনলা যে একটা বাচ্চায় খাদ্যের। উমর রাদিয়াল্লাহু তাআলা গিয়া কই তার বারে এই উমর, কই তার বাপে গিয়া কই বাচ্চা খাদ্য খেলে বেটি সিল পাইছা, সিল পাইছি না কইলা তাদের ফত্তাও দিলা না, ঘুরিয়া গেছিল। আবার খাদ্য লুটিয়া গেছে, বেটি কোনো ফত্তাও দিছে না। 3 নম্বর বার খাদ্য দিয়া খুব গরম হয়ে গেছে। এখন উমরের জজবা আইছে, বলে তে তো বাদ একটা বাত হবে, আমি তিনবার এসে গেলাম যে তোমার বাচ্চা খাদ্য খেলে। উমর দিয়ে আল্লাহ যেটা খালি হুনবার লাগে হইছে না, যখন বড্ড দুনিয়ার খলিফা যে কোনো দরকার হইলে তাই আল্লাহর হুকুমে করিয়া থাকা বাসার ও বেটিয়ে কইলা রে বাবারে বলছে তাইলে তুমি সারা রাইতে এখানে ক্ষতি জিকা বাচ্চা খাদ্য। আবার বাচ্চারে দুধ ছাড়াইয়া রাখে, বলে খেলে দুধ ছাড়াও, বলে বাচ্চাদের দুধ ছাড়িয়ে দিলে বাস একটা বাতা পায়। আবার খলিফা আবার এই বাতা দিই না, আবার বাচ্চাটা দুধ খায়। সেই তোরা ফারুক আজম রাদিয়াল্লাহু বসিত লাগে ফজরের নামাজ পড়াইলা, শুকুর বাড়ির দ্বারা কিরাত বালা করে পড়তে পারতাম না, মানুষ খাদ্দার থাকলে তো খাদ দিলে আওয়াজের মাঝে একটা রুকাউট হতো। নামাজ শেষ করিয়া দাঁড়াইছেন, দাঁড়াই হইলা আমি বড় জালিম হয়ে গেছি, আমার রাজত্ব এমন মানুষও আছে যে তার পয়সা পাইতে পারি, তার এই মাসুম বাচ্চারে কষ্ট দেয়। আজ থেকে এটা ঘোষণা দেও যে সব দুগ্ধ বিশ্ব শিশুরেও আগলা একটা বাচ্চা দেবো, সুবহানাল্লাহ, তাতে কোনো বাই চেষ্টা দুই জাহানোর বাদশাহ মুহাম্মদুর রাসূল। নমাজ রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমানাত মেয়ে লোক আইতা, বাচ্চার লোকে লই আইতা, খেলে আইতা, কারণ আমরা তো দাস দাসী করতে লাগলে খান কিতা ব্যবস্থা আছে, বাচ্চা কাচ্চা লইয়া মসজিদের নমাজ আইতা। আপনারা বলো একটা প্রশ্ন হইতে পারে যে তাই বছর টছর বানাইলা খুবই আপনারা আইতে দিন না খেলে, তারা তো উতেও বটে, বলে তারা জানে না যে রসুল পাকের সুন্নত যে কত বিশাল। রসুল পাকে ফরমাইছেন ইত্তাবিউ সুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন, আমার সুন্নত খুলাফায়ে রাশিদিনের সুন্নতের ইত্তিবা করো। সৈয়দনা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় মানুষের দিলের মাঝে পরিবর্তন আইছে, কারণ বহুত জায়গার মানুষ আইছেন, বহুত মুসলমান বিভিন্ন খান থেকে আইছেন। তাই দেখছেন যে আগর পরিবেশ নাই, বসিত বেটি লাইলে দিল যাইব হবকা নিষেধ করে দিয়েছেন। সারা সাহাবী মানছেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্যন্ত এই সময় দুনিয়াতে আসেন, আয়েশা সিদ্দিকা এই জিনিসটা welcome জানাইছেন, সুবহানাল্লাহ। এর লাগি এখন আইতা না, এখন যে তাই মসজিদ বানাই এখন বেটিরাও মসজিদ, এক্ষেত্রে একটা উদ্দেশ্য আছে। বেটির মসজিদ আইলে বেটির তো দিল নরম, সাদ্দা বান্দা হঠাৎ লাগাতে বালা করে হইতে পারে যে বেটি হঠাৎ দিলেই সারি না, ওটাও তো করবা।
এর লাগি যে আমি খোয়াত আসলাম যে রসুল পাকলামর জমানাত মেয়ে লোক হল বসিত এটা, বসিত এটা। এখন শোনা যায় যে ফিসে থাকি বাচ্চাতে খাদ্যিরা বাচ্চাদের খাদ্য শুনিয়া রসুলে পাক সাহেবের নমাজ বাঠি করে দিয়েছে, নমাজ সবকে ফলিয়া কয় যে বা বাচ্চার তোর খাদ্য শুনিয়া আমার বরদাস্ত হইছে না, বা হলর কষ্ট হইব এর লাগে আমি নমাজ বাঠি করে দিয়েছি। লগে লগে এরা বসলাম আমরা ভাই দিচ্ছি যে লম্বা নমাজ যে আপনি পড়তা ওটাও খেয়াল রাখতাম, আপনার ভক্ত দিন বা খেয়াল রাখতাম, বাজুরও থাকতে পারো। আমরা তো মিলাদ শরীফ পড়াত লাগলে এটা গোসল যতটা জানে না পড়লে বইতো না, আর মুরব্বী মানুষ রসুলে পাকর মহব্বতে খাড়াই দিছে। এখন এটা খেয়াল রাখি, কথাটা বুঝছি, সব দিকেও খেয়াল রাখা দরকার, খেয়াল রাখা দরকার। আমরা তো যে লাগি মানুষের মাঝে বুঝ সবুজ জিনিসটা বহুত বড়। আর মিলাদ শরীফের কথা লাগি আলিল্লাহ মিলাদ শরীফ হইলে তো তার গান চলে, এটা হইলে তো আরম্ভ করলাম দেওবন্দি হলে যে মিলাদ শরীফ পড়লে তো তারা প্রশ্ন করা হয়েছিল যে তোমরা কোন তরিকার, বলে আমরা তো মদনী সাহেবের তরিকার, বলে মদনী সাহেবের তরিকা গেল কিন্তু আসমান থেকে আইসেনি। এখান তো মদনী সাহেবের মুর্শিদ হইলা ইয়ে রশিদ আহমদ সাহেব, তার মুর্শিদ হইলা ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। কতটা হল্লা যায় ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি মিলাদ শরীফের পক্ষে লাগে তারা কইলা তার ইলিম নাই, তার কতটা কইলা হওয়ার বাদে কাসিম নানুতবী সাহেবের কথা যখন তুলিয়া দেওয়া হইল, তাহলে জিজ্ঞাসা হয়েছিল যে ইমদাদুল্লাহ মুহাজির মক্কি আলিম আসলা, তাহলে কইলা আলিম নেই বলকে আলিম গার থে, খালি আলিম না তাহলে আলিম বানানে আলা আসলা হোক। সুবহানাল্লাহ। যখন লিখিয়া দেওয়ার বাদে বাদে গিয়া কয়, কারণ কাসিম নানুতবী সাহেবের তো যদি বাদ দিতে পারতো না, দেখছেন বড় আলিম হইলে লাভর লগে লাগায় কাসিম লাগায় না নি, কাসিম হৌ দরকার বাদশাহ নাম কাসিমুল লাগে লাগে আমি কইছিলাম বলে তুমি তো যদি তাহলে স্লো করে দেখো রশিদ আহমদ সাহেব কিছু কথা আছে মিলাদুল কিয়াম থাকলে তাই তো তার মুর্শিদ তো ছোট করে দেখছই না, তাই তো মুর্শিদের নাম হইতে হইরা নামে নামি ইসমে সামি ইফতিখারুল মাশাইখুল আলাম মারকাজুল খাওয়াস ওয়াল আওয়াম মাদানুল হাকাইক লিজামি দাকাইক সিরাজ আকরানিহি কুদওয়াতু আহলে জামানিহি মালিকুত তারিকিন গাউসুল কামিলিন الذي كلت ألسنة الأقلام المدائح البالغة وجاءت التوصيف شمائله يقبط الأولون والآخرون يسد الفاجرون سيدي سندي وسيلة يومي وقدي مولاي موتقي المشتهر وإمداد الله فاروقي ثانوي। তোমার তাহলে বেসাউল্লাহ বুঝাই দিয়ে এটা ইমদাদুস সুলুক কিতাব রশিদ আহমদ সাহেব তার পীর সাহেবের লকব লাগাইছে, কথাটা বুঝছো না?
ইমদাদুস সুলুকের বাংলা হয়ে গেছে, কিবা লইলে দেখবা অনুবাদ করিয়া দেওয়া আছে, তর্জমা দুনিয়ার কোনো লকব রয়েছে নি বাকি সব লাগাই দিছে। খেলে বলে নিজের মুর্শিদ রে বড় করে দেখার যে যেন মনে হয় না মুরিদ হয়ে যায় না, ওজন তাফজাতি করে গিয়া কইলাতে তো ওইটার কাছে এখন মুরিদ হয় না, বুঝলে? এটা তাফজাতি হইল একটা কবিরাজি চিকিৎসা, এটা করতে পারে, এখানে ব্যাবল মানুষে করতে পারে, এটা একটা সিস্টেম আছে। আসলে আল্লাহর মাহবুব বন্ধ হইতে তার কলমে লেখা হইলে এগুত আরেক তাসির আছে, আছে না? এটা হইল অন্য ব্যাপার। কিন্তু কামিল মুর্শিদ হইলে এখন দেখো হলে ও কাসিম লালত হিসাবের অত ইলিম কিলা হইল লেখতলা আসলে তাহলে হিসাবে তাহলে কিতাবও যে তাইলে সব সময় এক বসিয়ারে বড় সম্মান করতাম। তাহলে জিকে হইল সাব আপনি এই বসিয়ারে অত সম্মান করলাম, উস্তাদুল্লাহ খাল করতাম। তাই কইলা যে এই বসিয়ার বাড়ি হইল আমার মুর্শিদুর বাড়ি খাল যাচ্ছে। যদি আপনার আলিম কেউ এই কিতাবর নাম দিতে চাও, কিতাব পারো বাংলা হয়ে গেছে তাহলে কিতাব। আমার কোন উদ্দেশ্য হইল ওখান যে মানুষের দিলের মাঝে তাজিম তকরিম যেটা, এটা বড় ফায়দা। আমরা যেন করতাম বলো নাই, যেন কোরআন শরীফে কইছে তাজিম করতাম, আল্লাহ কইছিল না কোরআনে পাক ওয়াখির লাহুমা জানাজুল মিনার রাহমাতি ওয়া কুর রাব্বি রহমহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়াখির লাহুমা খাফদে জানাহ, যেটা এটা হইল যে তাজিমের মাঝে সবচেয়ে বড় তাজিম হইল খাফদে জানাহ। অর্থাৎ আপনি যত উপযুক্ত, যত প্রভাবশালী, যত জানদা, যত বড় হোকা, আপনার মা বাবার গেছে তার ফাড় তুলে আপনার বিচার দিতে কথা বুঝছে। এদিকে আমি যাইলাম না, কারণ ইতাবাদ যদি আমি করি যে সারা পাইব হয়েছে আমি কথা বুঝি না। যে আমরা বাস করিলে কালিবর বাই চাইলে কত বছর গুলা মাফ হয়তো বলে বলে আমি কিবা কইরা দেখো মানুষ আমার বাই সাকুয়া ই এখন কই তুই তাজিম তকরিম করো, এমনিও যা করতে আপনার সেপটা যান না তাজিম তকরিম। কারণ আপনার জীবনে আপনার প্রত্যেকের বলে একটা কথা আছে, আমি জিকাইলাম যে আমরা কেউ আশিক নাই, সব মাসুক। আমরা প্রত্যেকেও ইজাবুল মারএ বিনফসিহি, আমরা নিজের কাছে যেটা আছে এটা লইয়েও আমরা গর্বিত। বড় কিছু আছে আমার বংশমর্যাদা আছে, আমার বড় ইলিমর সার্টিফিকেট, বিভিন্নভাবে যোগ্যতা আছে, এটা লইয়া আমি খুব গর্বিত। কিন্তু আমি যখন গর্বিত, আমার দল লইয়া আমি গর্বিত, আমার ঘর লইয়া আমি গর্বিত, তো আমি ওটার দ্বারা মানুষের মাসুক হইতাম চাই না। আর হকিকত হইল যে আপনি সবসময় আশিক থাকতা। এখন আপনি হোক আমারে, আপনার ফুয়া উপযুক্ত, আপনার পরিণতি দেশ, আপনার ধন সামানের কোনো অভাব নাই, মোটামুটি বংশধর মানুষ, আপনার সব দিকে পুরাপুরি পরিপূর্ণ, আপনার বলর গেছে আপনার পরিপূর্ণ, আপনি আপনার ছোট বড় করতে গেলে বলে একটা পথ আছে যে আপনি যদি সব জিনিসের বালা করি সাইড দিতে দিছে খে জি মনে করবো আপনি সুন্দর করে থাকুন। আপনি যদি মনে মনে চিন্তা করেন যে এই ঘরটা তো আমি রোয়ার উপযুক্ত নাই, আমার আল্লাহ আওলাদ দিছই, আমি বেয়াকল মানুষ, আমার আল্লাহ আওলাদ দিলাইছই, কত বছর দিছই না জি আওলাদ দিছই, আমার আল্লাহ আমার নিয়ামত, এত নিয়ামত আমার দিছই, এই নিয়ামত এর লাগি নিয়ামতর বালা করি চাইলে জানে কিতা হয়, শুক্রিয়া দেয় কোনো কথা হয় না রে। এখন শুক্রিয়া তো সমান এক জিনিসে হয় না। দল দৌলতালা মানুষ খালি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কইলে হইব না, কিছু খয়রাত করা লাগবো, সিলারও হই লাগবো। তোলাই আছে যদি খালি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কইলে হইব নি, তোলাই দিয়ে কিতা করইন বলে এই ঠেক গিলে বালা খাব বা খেলোরে সাহায্য করবার লাগে যদি আগুয়ায় যে এই ঠেক গিলে প্রত্যেকটা ফড়ার লগে আমলনামাত নেকি লেখা হইব, মসজিদ বোকা যায় যদি প্রত্যেকটা ফড়ার লগে একটা নেকি লেখা হইব, একটা বদি পিঠাই দেওয়া হইব, একটা দরজা বলে করে দেওয়া হইব। এই সারা নিয়ামত আমরা পাইছি খার মাধ্যমে, ওটাও আমরা খেয়াল রাখতে হইব। এটা বাধ্য। ই যে মানুষের শুক্রিয়া আদায় করলো না, আল্লাহ শুক্রিয়া আদায়। এই আল্লাহর শুক্রিয়া যেটা, আল্লাহর নিয়ামত, ওটা খুদাই নিয়ামত, সারা আলম নবী রসুল থেকে লইয়া কুল আলমের যত খুদাই নিয়ামত পাইছেন, সব নিয়ামতের মাধ্যম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কইল ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আয়াতের তো একটা তাফসীর আছে, খালি তাফসীরুল কুরআনের মাহফিল একটা হইল তাফসীরুল কুরআনের মাহফিল লাগিয়া হে তার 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 মন গড়া তাফসীর করে, আমি তাফসীর করি আর দুনিয়ার মাঝে মশহুর তাফসীরের।